হ্যালো গাইস, Tiasha ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ সতেরোই সেপ্টেম্বর, সকাল এখন আটটা বাজে। আমরা আজকে উঠে পড়েছি অনেক আগেই, কারণ আজকে যেহেতু সতেরোই সেপ্টেম্বর, জানেন আপনারা সবাই নিশ্চয়ই আজকে বিশ্বকর্মা পুজো। আর আপনারা গেল বছরের ভিডিও দেখেছেন আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। তো এবছরও সেরকম বিশ্বকর্মা পুজো আছে, তাই আমরা সকালেই উঠে পড়েছি। ঘরের কাজকর্মও করা হয়ে গেছে। তিয়াশা ছাদে এসছে গাছে জল দিতে। গাছে দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে, গাছের ফুল দেখলেই ভালো লাগে। যাক, সবার আগে আপনাদের কাছে মাফ চেয়ে নিই, আবার অনেক দিন দেরি হয়ে গেল ভিডিও আপলোড করতে, কারণ এই এ যাবৎ কিছুদিন যাবৎ দেখছি খুব আমরা অসুস্থ থাকছি। এবার তো আমরা তিনজনাই খুব অসুস্থ হয়েছিলাম। যাই হোক, ভিডিওতে ফিরে আসি। এখানে তিয়াশা এখন পুষ্পপত্রটা সাজাচ্ছে। পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, মোটামুটি ঠিকঠাকই সাজিয়েছে। জিজ্ঞাসা করে করে আমাকে বেশ সুন্দর সাজিয়ে ফেলেছে কিন্তু পুষ্পপত্রটা। সব কিছুই এখানে দিয়েছে। এই ফুলগুলো না আমার জায়ের গাছের ফুল, ওর আবার ভীষণ গাছের শখিন। আমার আছে গাছ অল্প কিছু, কিন্তু আমার জায়ের খুব গাছ আছে, অনেক গাছ আছে। ও ভীষণ গাছ লাগাতে ভালোবাসে, গাছের যত্ন করতে ভালোবাসে। এখানে ফল কাটা চলছে, আমার ছোট জা এখানে ফল কাটছে। সবাই মিলেমিশে কাজ করলে সময়ই লাগে না, কখন হয়ে যায় সব কাজকর্ম। ঠাকুরও আমি মোটামুটি সাজিয়ে ফেলেছি, তারপরে ঠাকুরমশাই এসে বাকিটা উনি দেখে টেখে নেবেন। এই তীরকাঠি, ঘ টাকা এগুলো এখনও করিনি, বাকি ফল টল কেটে নৈবেদ্য সাজিয়ে এগুলো সব রেডি করে রেখেছি। আর ঘ টাকা তীরকাঠি দিয়ে সাজানো এগুলো তো ঠাকুরমশাই করবেন। এখানে সবাই অনেকে আর কি পুজো দিয়ে গেছে। মোটামুটি সাজিয়েছি, যেটুকুনি যা ভুল ত্রুটি থাকবে সেগুলো ঠাকুরমশাই এসে ঠিক করে নেবেন। এইসব তিয়াশার বাবার মেশিনপত্র সমস্ত কাজের দেওয়া রয়েছে। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোয় যজ্ঞ হয় তো, তাই এখানে একশো আটটা বেলপাতাও রেডি করে রাখা রয়েছে।
যাক, ঠাকুরমশাইও এসে গেছেন। পুজো উনি গোছগাছ নিজের মতন নিজে যেটুকুনি যা আমার ভুল ছিল সেগুলো উনি ঠিকঠাক করে করে নিয়েছেন। উনি পুজোও শুরু করে দিয়েছেন। পুজোটা হয়ে গেলে না একটা শান্তি, তারপরে বাকি কাজকর্ম ধীরে সুস্থিরে করা যায়। কিন্তু যতক্ষণ না পুজোটা হয় ততক্ষণ একটা অশান্তি থাকে, কখন পুজোটা হবে কখন পুজোটা হবে। এমনি ঘরেও দেখবেন প্রত্যেক দিনকার জীবনে আগে ঘরে পুজোটা দেওয়া হয়ে গেলে আর রান্নাটা যদি হয়ে যায় তাহলে ঘরের বেশিরভাগ কাজটাই হয়ে যায়। তারপরে বাকি ঝাড়া মোছা কাচাকুচা ও তো চলতেই থাকে।
দেবায় নমো বেদায় নমো কৃষ্ণায় নমো গোবিন্দায় নমো রসায় নমো। ওং তৈত্যং ভবতে বিষ্ণু ভাদ্র মাসে সিংহ রাশিতে শিল্প নৈপুণ্য বিদ্যং সমাধিষ্ঠ বিষ্টং দেবায় ভগবতে গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব স্বামী বিশ্বকর্মা প্রহিতং অং দানি।
ঠাকুরমশাই পুজোও অনেকটা প্রায় হয়ে এসছে।
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং দেব দেবী নমো বিষ্ণুত্তং ভবতে শ্রী বিশ্বমনায় অং দানি। ওং বিষ্ণুদেবায় নমো। এত সচন্দন বিল্লপত্রাণি ভবতে শ্রী বিশ্বকর্মণে অং দানি। ওং গাং নিদং নমো। ওং শিরস্য অষ্টয় বর্ষা।
একটা মোম দাও না ওখান থেকে, মোম দিয়েছো তো? ওখানে বড় মোম ছিল না?
শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাণি অং দানি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং ওং মৃত্তিকাঞ্চ ভগবতে শ্রীকৃষ্ণ ওং
ঠাকুরমশাই বলেছিলেন যে বারোটা বাজবে ওনার আসতে আসতে, তা মোটামুটি সোয়া বারোটা নাগাদ ঠাকুরমশাই এসছেন। এবার আমরা সেই সকালে চা খেয়েছি, তাই ঠাকুরমশাইকে ফোন করে জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই একটু চা খাবো? তা বললেন হ্যাঁ হ্যাঁ চা খান, চাতে কোনো ক্ষতি নেই। তা আমরা একটু চাও খাচ্ছি। আর এদিকে তিয়াশার বাবার ধুনুচিটাও রেডি করা হয়ে গেছে। ঠাকুরমশাইয়ের পুজোও মোটামুটি হয়ে এসছে। এবার হবে যজ্ঞ, তারপরে হবে আরতি। এখন অঞ্জলি হবে আগে, তারপরে যজ্ঞ হবে, তারপরে আরতি হবে। যাক, ঠাকুরমশাই এবার ইয়ে করছেন, আমাদের যজ্ঞের যে কুণ্ডটা সেটাকে সাজাচ্ছেন, এরপরে যজ্ঞ শুরু করবেন।
যজ্ঞকুণ্ড ঠাকুরমশাই গুছিয়ে নিয়েছেন, এবার যজ্ঞ শুরু করছেন। যজ্ঞের যে এই বেল কাঠগুলো না, একদম কাঁচা কাঠ থাকে, সহজেই ধরতেই চায় না। প্রথম চোটে তো ধরছিলই না, যা হোক তারপরে বেশ খানিকক্ষণ চেষ্টা চরিত্র করার পরে এবার সুন্দর বেশ ধরে গেছে। যজ্ঞের থেকে যত বেশি আগুন উঠবে তত বেশ মনটায় শান্তি লাগে। খুব সুন্দর হচ্ছে যজ্ঞটা মনে হয়। আর ভালো আগুন না উঠলে কেমন যেন মনটার মধ্যে একটা হতাশা লাগে। বেশ সুন্দর এখন জ্বলে উঠেছে যজ্ঞের কুণ্ড, খুব ভালো লাগছে দেখতে।
ওং জগৎপতে বিষ্ণুমনায় শ্রী বিশ্বকর্মায় অহং দদানি। ওং স্বস্তিং দেব সমস্তং ভগবতে বিষ্ণু স্বাহা। এতৎ অগ্নিমূর্ত মিহিত্তং দেবেশ রতিত্তং জুমেত্তং ভগবতে বিষ্ণু নারায়ণ বিশ্বকর্মায় স্বাহা। ওং সায়ন্য বিষ্ণুং দেবেশ সহিতং সর্বদেব মিস্তং দৃশ্য বিশ্বকর্মণি ভাদ্যং দেবেশ ভগবতে বিশ্বকর্মায় স্বাহা। ওং গয়গিরি চারচন্দ্রবদন বিশ্বত্তং ভগবতে বিশ্বকর্মণ অহং দদানি। ওং লম্বোদর কৃষ্ণং ভগবতে বিষ্ণু সপত্তং অহং দদানি। এতৎ সর্বনিমিত্ত ভগবতে বিশ্বকর্মণি স্বস্তিং দেবায় বিশ্বকর্মায় স্বাহা।
যজ্ঞটা এবার খুব সুন্দর করে হচ্ছে, খুব ভালো জ্বলেছে এখন, কি ভালো লাগছে দেখুন দেখতে। এরকম জ্বললেই ভালো লাগে, খুব সুন্দর লাগছে, মনটা সত্যি শান্তিতে ভরে যায়। যাক, যজ্ঞ হয়ে গেছে, এখন আরতি হচ্ছে। আরতি হয়ে গেলেই পুজো শেষ। সবাই আরতির ধোয়া নিচ্ছে। এবার তিয়াশার বাবার গাড়িরও পুজো হয়ে গেল। এবছরের দুর্গাপুজোর আগের বিশ্বকর্মা পুজো এই বছরের মতন হয়ে গেল। এইবার হবে দুর্গাপুজো। দুর্গাপুজো আসছে আসছে, এটা সত্যি একটা বিশাল আনন্দের বাঙালির, কিন্তু আসলেই পট করে শেষ হয়ে যায়, তখন মনটা বড্ড দুঃখে ভরে যায়। তবে হ্যাঁ, আবার মা পরের বছর আসবেন, সেই অপেক্ষাতেই আমরা থাকি। যা গাড়ি পুজো হয়ে গেছে, ঠাকুরঘর বন্ধ করে এসছি। এবার গিয়ে ঠাকুরঘর একটু খুলবো, খুলে তারপরে প্রসাদ রেডি করে সবাইকে প্রসাদ দেবো। দেখুন ছাদের উপরে আমাদের কুকুরটা চুপ করে শুয়ে রয়েছে, রোদের মধ্যে সারাদিন শুয়ে থাকছে। ও দেখেছেন তিয়াশার কাছে কেমন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আদর খাওয়ার জন্য।
প্রসাদ গোছানো হয়ে গেছে। এখন এক এক করে তিয়াশাকে গুছিয়ে গাছিয়ে বলে বলে দিয়েছি, সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবে তিয়াশা। বেলাও অনেক হয়ে গেছে, এবার আমরা দুটো ভাত খেয়ে নেব, তারপরে একটু বিশ্রাম করে আবার সন্ধেবেলায় সবাই আসবে। যাক, ভিডিওটাও তাহলে শেষ করছি এখানেই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের কমেন্টসরা জানাবেন আমাদের কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।